নমস্কার বন্ধুরা, আজকে নমস্কার জানিয়ে শুরু করলাম আমার ভিডিও। এই দেখেন, আজকে দেখেন নতুন নতুন জিনিস নিয়ে এসেছি। এই দেখেন খুদ। আজকে আমি এই খুদের ভাত সেদ্ধ করব। কেউ খুদের ভাত বলে, কেউ বলে খুদ সেদ্ধ। আমরা খুদ সেদ্ধ বলে জানি, পরিচিত। তাই আমি আজকে খুদ সেদ্ধ করব। খুদ সেদ্ধর সঙ্গে থাকবে ইলিশ মাছ ভাজা। এই যে ইলিশ মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার সঙ্গে থাকবে পেঁয়াজ ভাজা আর এই যে আলু, আলু কেটে জলে রেখে দিয়েছি আর পেঁয়াজ কেটেও রেখে দিয়েছি। আমি প্রথমে এই খুদগুলো ঝেড়ে নেব। কুলোটা নিয়েছি, কুলোয় করে ঝেড়ে নেব। আর এই খুদের ভাত আপনারা কিভাবে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। অল্পগুলো করে নেব, ঝাড়বো। কেন বাজার থেকে কেনা খুদ, এর ভিতর অনেক নোংরা টোংরা থাকে। ঝেড়ে আমি এটাই রাখবো। আগে থেকে খুদগুলো আমি ভালো করে বেছে নিয়েছিলাম। আবার একটু ঝেড়ে দেখাই। আমি বেছে খুঁটে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, তাও একটু ঝেড়ে নিলাম যদি আবার কিছু থাকে। আমি এই খুদগুলো ঠাকুরনগর থেকে কিনে নিয়ে এসেছিলাম, আমাদের এখানে পাওয়া যায় না। আমার খুব পছন্দের খাবার। আর এই খুদের ভাত কে কে পছন্দ করেন এগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সঙ্গে ইলিশ মাছ ভাজা হলে তো আর কিছুই লাগবে না। খুদ ঝাড়া হয়ে গেছে, কি সুন্দর পরিষ্কার খুদগুলো। খুদ বাজার থেকে কেনার সময় দেখিয়ে কিনতে হবে, যাতে পাথর না থাকে, কাকড় না থাকে। খুদগুলো সাইডে থাক। এবারে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটাও ধরিয়ে দিলাম। এই কড়াইতে প্রথমে আমি আলুটা সেদ্ধ বসাবো। আলু ধুয়ে পরিষ্কার করে জল দিয়ে রেখে দিয়েছিলাম, এই জল শুদ্ধই ঢেলে দেব। আর একটু জল দেব। আলুর মধ্যে একটু লবণ দেব, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আলু এই সাইডে পাশে দিয়ে দিয়েছি সেদ্ধ, এই ঢাকনা দিয়ে ঢেকে দেব, এটা সেদ্ধ হোক। এই শুকনো লঙ্কা, লঙ্কার ভিতর দেবো একটু লবণ। লবণ দিয়ে লঙ্কা ভাজলে অনেক সময় লঙ্কাগুলো মচমচে থাকে, নরম হয় না।
দেব তেল। যে লঙ্কা ভাজা হয়ে গেছে, লঙ্কাগুলো তুলে দেখেন কি সুন্দর দেখাচ্ছে লঙ্কাগুলো। এবারে লঙ্কাগুলো তুলে এই গ্যাসের সাইডে রাখবো, যাতে লঙ্কাগুলো ভালো মচমচে হবে থাকবে। এগুলো আমার মা ঠাকুমার কাছে দেখা। এবারে দেখুন এই ইলিশ মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নেব। এবার মাছে দেব লবণ। ইলিশ মাছে অল্প লবণ দিতে হবে। দেব হলুদ। এবার ভালো করে মেখে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো ওই মাছ। অল্প করে ভেজে নেব। এবার মাছগুলো উল্টিয়ে দেব। কড়াই আর তেল যদি ভালো গরম হয় কখনো মাছ লেগে যায় না কড়াইতে। আমার এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই লেজাটা কে খাবে বলো তো? আমার দিদুন খাবে। এবারে এই তেলের মধ্যে আরও যে মাছগুলো আছে সেগুলো একইভাবে ভেজে নেব। এদিকে মাছ ভাজা হতে হতে আলু সেদ্ধ হয়ে গেছে। আলু নামিয়ে নেব আমি এই ঝুড়িতে, যাতে আলুর জলটা ঝরে যায়। মাছ তো যে সব মাছ ভাজা হয়ে গেছে। এতে আছে মাছের ডিম ঢেকে দিয়েছি। ঢাকা দিয়ে মাছের ডিম ভাজা করলে ডিমটা ভালো ভাজা হবে। তাই মাছের ডিমও ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমি ওই তেলের ভিতরেই তুলে নেব।
এই বাটিতে তুলে রেখে দেবো। ইলিশ মাছের তেলটা ভাজা খেতে ভালো লাগে। এবার কড়াইতে আর একটু তেল দেব, সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেবো সেই পেঁয়াজ কুচানো পেঁয়াজ। পেঁয়াজে দেবো লবণ, স্বাদ মতো লবণ দেবো, হলুদ। এবার নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজও ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই মাছের সাইডে এই পেঁয়াজটা তুলব। এইভাবে পেঁয়াজ ভাজা কে কে খেয়েছেন এটাও কমেন্টে জানাবেন আপনারা বন্ধুরা। এই কড়াইটা বসিয়ে দিলাম, আগে থেকে জল দিয়ে দিয়েছি। আমি খুদটা সেদ্ধ বসাবো, জলটা গরম হবে তার ভিতর দেব। আর এবার খুদ ভালো করে ধুয়ে নিতে হবে 4-5 বার জল দিয়ে। যত ভালো ধোয়া হবে খুদ, খেতে তত টেস্টি হবে খুদের ভাত। এবার ভালো করে এইভাবে কষলিয়ে কষলিয়ে আমি 4-5 বার করে ধোবো, তার ভিতর জলটাও গরম হয়ে যাবে। জল ফুটে গেছে, দেখেন কত সুন্দর জলটা ফুটছে। আর খুদগুলো দেখেন কত সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি পরিষ্কার করে। এবার আমি এই জল ছেঁকে ছেঁকে খুদের ভিতর দিয়ে দেব। খুদের আবার একটা ধোয়ার নিয়ম আছে, বেশিক্ষণ খুদ ভিজিয়ে রাখলে, বেশি সময় জলে রাখলে খুদের ভিতর জল ঢুকে যায়, সেই খুদ ঝরঝরে হয় না, সেই খুদের ভাত সবসময় নরম হয়ে যায়। এইভাবে সব জল ঝরিয়ে ঝরিয়ে আমি তুলে নেব, কারণ ঠান্ডা জল দেওয়া যাবে না। খুদগুলো দিয়ে দিয়েছি, এবার একটু নেড়ে দিই। আরও একটু জল লাগবে, আমি গরম জল তুলে রেখেছিলাম, আর একটু জল দিয়ে দেবো। এবার খুদগুলো সেদ্ধ হবে আস্তে আস্তে। যে আলু সেদ্ধ করে রেখেছিলাম এই যে, এবার আমি আলুটা মেখে নেব। সেদ্ধ আলু ভর্তা হবে। এই দুটো শুকনো লঙ্কা নিয়েছি, আর ওখান থেকে একটু ভাজা পেঁয়াজ নিয়েছি। দেবো লবণ, আলু সেদ্ধের সময় লবণ দিয়েছিলাম, এই জন্য একটু কম দেব। দেবো সর্ষের তেল।
একটু লঙ্কাটা ভালো করে ভেঙে নিই। লঙ্কা, পেঁয়াজ, তেল একসঙ্গে লবণ মিশিয়ে নিলাম। এবার আমি সেদ্ধ করা আলুগুলো নিয়ে নেব। এবার ভালো করে আলুগুলো ভেঙে নেব। আর এদিকে দেখেন খুদ ফুট হচ্ছে। আমি আলু এইভাবে ভালো করে মেখে নিই। আলু মাখা হয়ে গেছে, আমি বাটিতে রেখে দেব। এবার আমি খুদের ভাতটা কত সুন্দর হয়ে এসছে। এবার আমি খুদের ভাতের ভিতর দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে দেব, যাতে সব জায়গায় লবণটা মিশে যায়। এরকম সাইড দিয়ে নিয়ে একটু উঁচু করে দেব। এবার ঢাকনাটা তুলে নিই। গ্যাস কমাইয়েই করতে হবে কলাম যে কাজটা, আমি গ্যাস কমিয়ে কমিয়ে কাজটা করছি। খুদ সেদ্ধটা দেখেন কি সুন্দর হয়েছে, সব ফুটে গেছে আর কত সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। এবার নামিয়ে নেব, গ্যাস অফ করে দিলাম। এ দেখেন সঙ্গে আর একটা লোটে মাছের ঝাল আছে, এটা আমার দেখাইনি, রান্না হয়ে গেছে। যদি আপনারা দেখতে চান কমেন্টে জানাবেন, আমি করে দেবো। এবার আমি পরিবেশন করি, খাওয়া দাওয়ার পালা। ইলিশ মাছ। আমার এই খুদের ভাতের রেসিপিগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন। এবার দেবো পেঁয়াজ ভাজা। লোটে মাছটার উপরে এখন দেবো না, পরে দেবো। দেবো একটা শুকনো লঙ্কা, এই মাছের ডিম, তেল উপরে দিয়ে দেবো। এক পিস লোটে মাছও দিয়ে দিই।
ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা, এদিকে আলু ভর্তা, পেঁয়াজ ভাজা, লোটে মাছ, ইলিশ মাছের ডিম, খুদের ভাত। এটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি কোনো একটু ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। কালকে আবার আপনাদের সাথে অন্যরকম ভিডিও নিয়ে দেখা হবে। এর ভিতরে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.